হাটটার নাম হচ্ছে এস এম সুপার মার্কেট এবং এখানে পাইকারি খুচরা সব কিছুই মাল বিক্রি হয়, সুলভ মূল্যেই বিক্রি হয়।
গোল গলার মধ্যে লাইট কালারের এরকম একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবে।
আর হাটটা হচ্ছে সকাল পাঁচটা থেকে বিকাল ছটা পর্যন্ত, আর দুদিন করেই হয়, সোমবার আর বৃহস্পতিবার।
একশো পঁচিশ টাকা নাইটি পিস, যে নাইটি দোকানে কিনতে গেলে একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা রেট নেবে, এখানে পাবেন জোড়া আড়াইশো টাকা। এসব নাইটি কোনো পাবেন একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা।
জামা প্যান্ট কিনতে এসেছি।
আমরা প্রত্যেককে
এই বাজারটা তো আজকে উদ্বোধন হয়েছে, আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের হচ্ছে গোবিন্দনগর।
ও, এই বাজারে হয়েছে, কতটা উপকৃত হবে বলে মনে হচ্ছে?
ভালো।
শাড়িগুলো এগুলো কীরকম দাম? আড়াইশো টাকা করে, তাই তো? অন্য জায়গায় নিতে গেলে এটা আমি সেদিন শপিং মলে দেখি, ওটা দেখাও, ওটা শপিং মলে সেদিন দাম জিজ্ঞেস করেছি, ওই সেম শাড়ি আমাকে ছবি আছে, সাড়ে নশো টাকা দাম বলছিল।
দিন থেকে শুনেছিলাম যে এখানে একটা হাট হবে, কাপড়ের হাট। তো আমাদের এই এলাকায় এই কাপড়ের হাট আমাদের অভিজ্ঞতা নেই। তো আজকের এখানে উদ্বোধনে এসে দেখছি যে মানুষের যে ঢল বা যেভাবে স্টল হয়েছে, এলাকার লোক খুবই উপকৃত হবে, কেনাকাটি করতে পারবে এবং আমরা মন থেকে খুব খুশি।
এক্স প্রধান, এক্স উপপ্রধান ও সঙ্গে তামুল্লা এক নম্বর অঞ্চলের সভাপতি মাননীয় নুরুদ্দিন শেখ সহ
গরিব মানুষের উপকারের জন্য বা গরিব মানুষের সহযোগিতার জন্য আমাদের নিঃসন্দেহে দোকান ছিল, তা সত্ত্বেও আমরা হাট করতে বাধ্য হয়েছি যে আমাদের এখান থেকে বিভিন্ন মানুষ এসে তারা তাদের দোকান উদ্বোধন করুক এবং তাদের থেকে কেনাকাটা করে মানুষ উপকৃত পাক, এই জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে এই চেষ্টার মাধ্যমে হাট শুরু করেছি।
বারো মাস চলবে এটা? বারো মাস?
বারো মাস চলবে, বারো মাস, সপ্তাহে দুদিন বারো মাস চলবে।
কিবার কিবার?
সোমবার বৃহস্পতিবার।
সকাল কটা থেকে কটা?
সকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
বিশেষ কোনো কি ব্যবস্থা থাকছে পুজো উপলক্ষে?
পুজো উপলক্ষে ব্যবস্থা নিঃসন্দেহে থাকবে, সেটা আলোচনার মাধ্যমে আজ উদ্বোধনে কিছু বলার নেই, পরবর্তী সপ্তাহে যখন আসবে নিঃসন্দেহে থাকবে কিছু।
আপনার বাবার যে প্রচেষ্টা, এই মার্কেট করার ভাবনা, আপনি একজন মেয়ে হিসাবে কি বলবেন?
যেহেতু আমাদের এখান থেকে কলকাতা বা বড় বাজারটা অনেকটা দূর এবং এখানে অনেক মানুষ আছে যারা সবার তো আর বড় বড় দোকান নেই, এখানে সব ছোট মানে মল আছে, কোনো ছোট দোকান বা যারা ছোট নতুন কিছু শুরু করতে চাইছে তাদের জন্য এটা অনেক একটা মানে কি বলবো মানে মেন শুরু বলতে পারি, যে এত দূর থেকে মানে ট্রেনে ভিড় ধাক্কা মেরে ধাক্কা খেয়ে কলকাতায় যাওয়া, সেখান থেকে কেনাকাটা করার। এখন যেটা হয়েছে, এখন কিন্তু ব্যবসা শুধু ছেলেদের মধ্যে নেই, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে ছেলে মেয়ে সবাই করছে, উভয়ই করছে। এবং একটা বাড়ির বউ তার বাচ্চা কাচ্চা রেখে কলকাতায় গিয়ে কেনাকাটা করে নিজের ব্যবসা শুরু করা, সেটা যে কতটা কষ্ট, এই বিশেষ করে এখন যা এই গরমের মধ্যে কেনাকাটা করতে কলকাতায় যাওয়া, রাত জেগে কেনাকাটা করা, সেই সব কিছু সুবিধার জন্য এটা কাছাকাছি একটা করা, যাতে তাদের কেনাকাটাই সুবিধা হয়।
এই যারা ব্যবসায়ী দোকান বসিয়েছে
আমরা এখনই শুরু করবো, কারণ আমাদের মধ্যে আমাদের প্রধান সাহেব এসে গেছে। আমরা আমাদের
তাদের সুযোগ সুবিধা বলতে এই যে এই এত যে আশেপাশেও ছোট ছোট এরকম পাইকারি দোকানদার যারা আছে তাদেরকেও কলকাতায় যেতে হয় কেনা বেচার জন্য। এটা যদি কাছাকাছি একটা গ্রামের মধ্যে হয় সেটা তাদেরকেও অনেকটা সুবিধা হয় যে অত দূর যেতে হচ্ছে না, এবং তার থেকেও বড় কথা হচ্ছে আশেপাশে যে লোকগুলো আছে তাদেরকেও কেনাকাটা করতে অত দূর যেতে হচ্ছে না কলকাতাতে, সেটা সুলভ মূল্যে বাড়ির কাছেই পেয়ে যাচ্ছে।
এই হাটে যারা ব্যবসা করছেন তাদের কেমন ভাবে তাদের কি কিভাবে ব্যবসা করতে আসবে, তারা কিভাবে মানে তাদের কাছে কেমন পয়সা করে নেওয়া হয়?
হুম
এই অ্যাড্রেস আর এই হাটটার নাম যদি আপনি বলেন।
অ্যাড্রেস হচ্ছে এটা, হাটটার নাম হচ্ছে এস এম সুপার মার্কেট এবং এখানে পাইকারি খুচরা সব কিছুই মাল বিক্রি হয়, সুলভ মূল্যেই বিক্রি হয়।
যারা কেনাকাটা করতে আসবে তাদেরকে কি বার্তা দেবে?
হুম তাদেরকে এটাই বলবো যে দূর দূর থেকে তো কেনাকাটা করে, বাইরে থেকেও করে, মানে এই নতুন যে চালু হয়েছে তারা একবার এসে দেখুক, কেনাকাটা করুক, কেমন কি হচ্ছে না হচ্ছে তারা নিজেরাই তখন বুঝতে পেরে যাবে কেমন সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
আমার শুভকামনা থাকলো, যদি এরকম একটা হাট হয় আমাদের এই এরিয়ার, এই অঞ্চলের বা এই আশপাশের অঞ্চলের খুবই উপকার হবে।
ধন্যবাদ জানাই। এই যে garments এর যে একটা ব্যবসা শুরু করেছেন, এখানে একটা মার্কেট মতো করেছেন। আমাদের এলাকায় এরকম এত বড় ধরনের নেই, টুকিটাকি দোকান বা ইত্যাদি ছিল বা আছে বর্তমানে, কিন্তু এত বড় নেই। যাই এই উদ্যোক্তা যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। আরও জানাই যারা ব্যবসায়ীরা যারা এসছেন, আরও এর পরবর্তী ধাপে আরও আসবেন। আর যারা কেনাকাটা করছেন, যারা দূর দূর থেকে খবর পাননি, যারা খবর পাবেন আসবেন। আশা করব এই garments এর যে ব্যবসা ডেভেলপ হোক, আরও উন্নতি হোক, আরও বড় হোক। আর এর পাশে সমস্ত সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করব।
কে আমরা ধন্যবাদ জানাই যে সামনে যে দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখে এত বড় একটা কর্মযোগ্য এই এস এম সুপার মার্কেট যে চালু করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। তো আমরা সত্যি কথা যে এই হাট সম্পর্কে আমাদের অভিজ্ঞতা ছিল না, আমরা দোকানে মাল কেনা বেচা করতাম, কিন্তু যে আজকের আমাদের এই তাম্বুলদা টু তথা ক্যানিং দু নম্বর ব্লকের মধ্যে যে এত বড় একটা হাট আজকের উদ্বোধন হতে- হতে চলেছে বা- বা যেভাবে মানুষের ঢল নেমেছে, আমরা অত্যন্ত খুশি। এখানে অনেক চিপ রেটে কেনাবেচা হচ্ছে, দেখছি শুরু হয়ে গেছে অলরেডি, আর একটু পরেই শুভ উদ্বোধন হবে। তো আশা করি এখানে আমরা এদের সিকিউরিটি থেকে শুরু করে আমাদের এই অঞ্চলের পক্ষ থেকে আমরা যারা প্রশাসন লেভেলের লোক আছি, আমাদের পার্টির যারা লেভেলের লোক আছে, আমরা আশা করব এই যে মার্কেটটা যাতে দীর্ঘমেয়াদী চলে, আমরা তাদের পাশে থাকব।
আপনার নাম এবং
আমার নাম রমজান মোল্লা, আমি তাম্বুলদা টু এর প্রাক্তন প্রধান, বর্তমানে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গুলো তোমার সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশো এরকম আছে, আড়াইশো।
কোথা থেকে আনা হয় মাল? কোথা থেকে আনা হয় মাল?
আনা আমাদের তোমার এই নিজস্ব কারখানাতে তৈরি, বাড়ি তোমার এই ছাইকনি।
বাড়ি বাড়ি কোন জায়গায়?
এই পুজোর জন্য কোনো কি অফার রেখেছেন আপনারা?
হ্যাঁ, পুজোর জন্য কিছু অফার আছে, সাবসিডি আছে।
যেমন এই মালটা এমনি সময় কিরকম রেটে বিক্রি করতেন আর এখন কিরকম রেটে,
এখন এই অত সাবসিডি দেওয়া হচ্ছে, পুজো পার্বণ লোক করবে তার জন্য একটু কম সম দেওয়া হচ্ছে।
কেমন লাগছে এই প্রথম আজকের হাটে এসেছেন দোকানে,
হ্যাঁ, আজকের হাটে খুব ভালো লাগছে, ভিড় ভিড় আছে আছে ভালো, খুব সুন্দর লাগছে, বেচাকেনাও ভালো হচ্ছে, লোকজন দেখে নিচ্ছে।
বেচাকেনা কেমন?
হ্যাঁ।